আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, কিন্তু মনের ভেতর এক অস্থিরতা চলছে। দেশ জুড়ে বিরাজমান অস্থিরতায় আমরা সবাই অস্থির। অনেক কিছু চিন্তা করছি, অনেক কিছু ভাবছি, অনেক কিছু দেখছি। তো এর মাঝে আসলে শিক্ষা খাত পুরোপুরি আসলে বিঘ্ন। স্কুল কলেজ অলরেডি বন্ধ করা হয়েছে, কিন্তু এইচএসসি 24 ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এই নোটিশের আওতায় আসছো না। এইচএসসি 24 ব্যাচের বাচ্চাদের কিন্তু এইচএসসি পরীক্ষা হবে। বৃহস্পতিবারে এইচএসসি পরীক্ষাটা বন্ধ করা হলেও 21 তারিখ বা রবিবার যে এইচএসসি পরীক্ষা আছে সেটা কিন্তু হবে বলে বলা হয়েছে। আমাদের ব্যাটলস অফ বায়োলজিরও যত ফ্রি এবং পেইড কার্যক্রম ছিল, চলমান অস্থিরতায় আমরা সেটা বন্ধ রেখেছিলাম। কিন্তু আস্তে আস্তে আসলে আমাদের স্বাভাবিক জীবনে ফিরতে হবে এবং এইচএসসি 24 ব্যাচের জন্য এটা খুবই জরুরি। 25-26 তারা হয়তো কিছুদিন অপেক্ষা করতে পারো, কিছুদিন রেস্ট নিতে পারো, কিন্তু 24 ব্যাচের হাতে সময় কিন্তু নেই। অলরেডি তোমাদের যে আমরা একটা প্ল্যান করেছিলাম যে তোমরা 15 তারিখ পড়বে দ্বিতীয় পত্র, 16 তারিখ দ্বিতীয় পত্র পড়বে, 17 তারিখ থেকে প্রথম পত্র শুরু করবে, সেই পরিকল্পনা মাফিক আসলে আমরা আগাতে পারিনি এবং বেশিরভাগ শিক্ষার্থীরই কথা, ভাইয়া এখনো বই ধরতে পারছি না, বই ধরলে নানা কিছু আসলে আসছে। যেহেতু তোমাদের অনলাইন বেস যারা পড়ালেখা করো, ফেসবুক জুড়েই এখন অনেক কিছু আসলে আছে। তো আমাদের ফোকাসটা আসলে সেই দিক থেকে কিছুটা সরিয়ে পড়ালেখায় ফোকাস দিতে হবে। সো 24 ব্যাচের জন্য পড়ালেখা শুরু করাটা কিন্তু খুব ইমার্জেন্সি। তো ফেসবুকে যদি তোমার খুব বেশি ডিস্টারবেন্স হয় তাহলে ফেসবুকটা রেখে একটু একটু করে পড়ালেখায় ফিরতে হবে, কারণ তোমাদের 21 তারিখ যে এইচএসসি পরীক্ষা, রসায়ন প্রথম পত্র, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং এইটার রেজাল্টের উপর কিন্তু তোমার সামনে অ্যাডমিশন যাত্রা থেকে শুরু করে অনেক কিছু নির্ভর করছে। জানি অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, কিন্তু আসলে আমাদের সবারই সীমাবদ্ধতা আছে এবং সীমাবদ্ধতার মধ্যে থেকেই আমাদের কাজ করতে হবে। আমরা যারা শিক্ষক, আমাদের কাজ তোমাদেরকে কারিকুলাম অনুযায়ী শিক্ষা দেওয়া এবং হচ্ছে নৈতিকতা যতটুকু আমাদের মধ্যে আছে ততটুকু শিখানো। সো সেই সীমাবদ্ধতা অনুযায়ী আমরা চেষ্টা করি তোমাদের জন্য। সো আজকে থেকে তোমাদের জন্য রসায়নের যে কার্যক্রম আমরা শুরু করব, আমি আমার রসায়ন টিমের সাথে বসেছি এবং আজকে রসায়ন ক্লাস হবে সন্ধ্যা 7:30 বাজে। আমরা তোমাদের রসায়নের পরিবেশ রসায়নের উপর সিকিউ এবং এমসিকিউ পড়াবো, কারণ আজকেই দ্বিতীয় পত্র পড়ার সময়, কালকে থেকে আবার আমরা হচ্ছে প্রথম পত্র তোমাদের শুরু করব। সো আমাদের সীমাবদ্ধতার মাঝে যতটুকু সাপোর্ট তোমাদের দেওয়া যায় আমরা তোমাদেরকে সেই সাপোর্টটা দিব, কারণ এইচএসসি যদি মানে যেহেতু হওয়ার কথা বলে দিয়েছে, রবিবার যদি পরীক্ষা হয় এবং তোমার প্রস্তুতি যদি না থাকে তাহলে তোমার পরীক্ষা খুব খারাপ হবে। এবং শিক্ষার্থীদের কাছে একটাই অনুরোধ যে তোমরা একটু স্থির হই, আমরা সবাই একটু স্থির হই, তাহলে হয়তো অনেক কিছুর সমাধান হবে। অনেক বেশি অস্থিরতা আসলে কোনো কিছুই বয়ে আনবে না। তো শিক্ষার্থীদের দিক থেকে আমরা একটু অস্থির হই, মানে স্থির হই। পরিস্থিতি আসলে আমাদেরকে অস্থির করে তুলছে, কিন্তু একটি স্থিরতা হয়তো অনেক কিছু ভালো নিয়ে আসবে। নতুন ভোর হবে, নতুন সূর্য উঠবে, আবার নতুন করে সবকিছু শুরু হবে। তোমরা শিক্ষাঙ্গনে আস্তে আস্তে পদযাত্রা শুরু করো। এবং 24 সময় নেই, তোমাদেরকে শুরু করতেই হবে, লড়তে হবে। পড়ালেখায় কলম ধরে এখন তোমাদেরকে লড়তে হবে। সো খারাপ লাগতে পারে, অনেকের অনেক অভিমত থাকতে পারে যে ভাই কেন পড়তে বলতেছেন এই সিচুয়েশনে, কিন্তু আসলে 24-এর জন্য এখনই পড়াশোনা শুরু করার চেষ্টা করা ছাড়া কোনো বিকল্প পন্থা তোমাদের হাতে নেই। সো thank you, আসসালামু আলাইকুম। ভুল বুঝো না, পড়তে হবে, পড়ালেখায় আমাদের ফিরতে হবে, কারণ এটাই আমাদের হাতে আছে। আমরা পড়ালেখা করতে জানি, পড়ালেখা করতে পারি, এটাই আমাদের মূল অস্ত্র। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।